গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আর ছাদের কি তছনছ অবস্থা। এখানে একটা বস্তা ছিল, বস্তার মধ্যে একটা পাত্তি জমানো ছিল। যখন মিস্ত্রিরা কাজ করেছিল তখন বলেছিলাম বস্তার মধ্যে সিমেন্ট বালি খোয়া টোয়া মিশিয়ে ভরে দিয়ে পাত্তিটা জমিয়ে বসিয়ে দিতে, ওটা অনেকটা খুঁটির মতন কাজ করবে। তো মিস্ত্রিরা তো করেনি, ওরা লেবাররা করেছে। কীরকম বদমাইশি করেছে, নিচে একটুখানি সিমেন্ট বালি মিশিয়ে পাথর মিশিয়ে দিয়েছে, মাঝখানটায় শুধু পাথর দিয়েছে আর উপরটায় একটুখানি দিয়েছে সিমেন্ট বালি মিশিয়ে। উপরের পাত্তিটা তো জমে গেছে, এবার যেই বস্তাটা রোদে বৃষ্টিতে ছিঁড়ে গেছে পচে, সেই মাঝখান থেকে সমস্ত খোয়াগুলো ঝরঝর করে পড়ে যাচ্ছে। তারপর সেই বস্তাটাকে খুলে তার মধ্যে থেকে খোয়াগুলো বার করে নিয়ে সিমেন্ট বালি ছিল ঘরে, সেইটা একটু মিশিয়ে এই বালতির মধ্যে জমিয়ে দিয়েছি। আর ভিতরে একটা বাঁশ বসিয়ে দিয়েছিলাম, নরম থাকতে থাকতে সিমেন্ট বালিটা নরম থাকতে থাকতে তুলে নিয়েছি। তো এটা অনেকটা বেশ শক্তপোক্ত খুঁটির মতন কাজ করবে। চার কোনায় যদি চারটে শক্তপোক্ত খুঁটি না হয় না, মাচা দিতে ভীষণই অসুবিধা হয়। আর এই গাছটা শেষের দিকে লাগানো হয়েছিল, টমেটো গাছটা, এটা সুন্দর টমেটো হয়েছে এখন। আর বেগুন গাছেও কত সুন্দর বেগুন ধরেছে দেখো। চেয়েছিলাম ঝুরি বেগুন, তো এটা হয়েছে কাটা বেগুন। ওদের কাছে যে চারা থাকে, তুমি যদি বলো ঝুরি বেগুন চাই সেটা ঝুরি বেগুন, যদি বলো সাদা বেগুন চাই সেই চারাটা সাদা বেগুন হয়ে যাচ্ছে, মানে তুমি যেটা চাইবে সেটাই পেয়ে যাবে। আর টমেটো গাছের মরো মরো অবস্থা, যে কটা টমেটো আছে সে কটা আর একটুখানি বড় হোক তারপরে তুলে নেব। আর দেখো পাকা টমেটো উঁকি মারছে। এখন বাজে সকাল 7টা আর আমি চলে এসেছি ছাদে। ছাদের মারাত্মক লণ্ডভণ্ড অবস্থা, এটাকে ঠিক করতে হবে। খুঁটিটা পোতার জন্য বালতির মধ্যে সিমেন্ট বালি জমিয়েছি, ওটা কবে গত পরশু জমিয়েছি, সেটাকেও বার করব। বার করে জল টল দিতে হবে, সিমেন্ট দিয়ে তৈরি যেহেতু। আর টবগুলোকেও সরাচ্ছি, মাচাটা ভেঙে ফেলবো, টবগুলো সরিয়ে এর আবার মাটি টাটি নতুন করে তৈরি করতে হবে নতুন চারা লাগানোর জন্য। আর এ সমস্ত কাজ করতে অনেকটাই টাইম লাগে। সকালবেলা কি হয়, তাড়াতাড়ি রান্না করে যে কাজ করবো তা হয় না, রিতমার পরীক্ষা থাকে, ওকে একটু পরীক্ষা শুরু হওয়ার আগে একটুখানি পড়াই, তারপর বেলা হয়ে গেলে আর কাজ করতে পারি না। যখন হাতে সময় থাকে বেলার দিকে স্নান করতে যাওয়ার আগে, সেই সময় ছাদে এত রোদ আসে, ওই রোদে কাজ করা যায় না। আর বিকালবেলা ধুলোবালি ঘাঁটতে ইচ্ছে করে না, এই করে করে ছাদের কাজটা হচ্ছে না। টানা 2-3 দিন যদি কাজ করতে পারি মোটামুটি সব কাজই হয়ে যাবে। এখন আবার বাগানটাকে নতুন করে সাজাতে হবে। এক এক সময় এক এক স্টাইলে সাজালে দেখতেও ভালো লাগে, এক রকমভাবে যদি থাকে সেটা দেখতেও ভালো লাগে না। তো এখন মাটিগুলো একটা প্লাস্টিকের উপরে ঢালছি, যাতে বৃষ্টি টিষ্টি যদি হয় তাহলে যেন ধুয়ে না যায়। আর ঢেলে এটাকে একটা প্লাস্টিক দিয়ে চাপা দিয়ে রাখতে হবে, নাহলে যা কড়া রোদ দেয় তো তাতে পুরো মাটি শুকিয়ে শক্ত হয়ে যাবে। আর আমাদের এখানকার মাটি তো কী বলবো, মারাত্মক ভালো মাটি, এঁটেল মাটি। যদি একবার শুকিয়ে গেছে তাহলে কোদাল দিয়ে না, এ মাটি কুড়ুল দিয়ে কোপাতে হবে, এমন অবস্থা হয়। তবে টবের মাটি অনেকটাই ভালো হয়েছে আগের থেকে, গোবর টোবর মেশাতে মেশাতে অতটা শক্ত নেই। তবে নতুন যে মাটিটা কিনেছি, পাশে যে ওই কী বলবো ড্রেনের মতন করে যেখানে মাটিটা ফেলেছি, বেডের মতন করেছি, সেই মাটিগুলো নতুন মাটি তো সেইগুলো এঁটেল মাটি। প্রত্যেক বছর গোবর মেশাতে মেশাতে তাহলে তারপরে মাটিটা ভালো হবে। আর আমি চলে এসেছি, হাত মুখ ধুয়ে নিলাম, ফিরে এসেছি পরের দিন সকালবেলা। দেখো এই দুদিন ধরে না দুটো পাখি, বাচ্চা পাখি এসে এসে খালি ঘরের মধ্যে ঢোকার চেষ্টা করছে। এখন রিতমা লেগেছে, মা আমাকে বিড়ালও পুষতে দাও না, কুকুরও পুষতে দাও না, আমি পাখি পুষবো, আমাকে একটা খাঁচা কিনে দাও। আমি বলছি দেখ পাখি পুষতে পারিস, খাঁচার মধ্যে বেঁধে পোষা যাবে না। বলে খাঁচার মধ্যে ছাড়া কী করে পাখি পুষবো? তখন আমি বলছি কেন, আমরা ছেড়ে পুষবো, বাইরে থাকবে পাখি, আমরা খেতে দেবো, এসে এসে খাবার খেয়ে যাবে। তোকে যদি ঘরের মধ্যে আটকে রাখি, খাঁচার মধ্যে ভরে রাখি, শুধু খেতেই দিলাম আর বাইরে বেরোতে পারলি না, তখন কি ভালো লাগবে? তো ওদেরও সেরকম লাগবে। তো এই সমস্ত বোঝানোর পর রিতমা মোটামুটি মেনে গেছে আমার কথা, মেনে নিয়েছে। বললাম যে তোর পরীক্ষা হয়ে গেলে একটা ছোট্ট দেখে পাখির জন্য ঘর বানাবো, সেখানে খাবার দেওয়া থাকবে, জল দেওয়া থাকবে, পাখি ঘুরে ঘুরে বেড়াবে, যখন খিদে লাগবে এসে খেয়ে যাবে। চলে এসেছি ছাদে। আর ছাদে রোজ সকালবেলা ছাদে এসে অল্প অল্প করে কাজ করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি, যাতে রিতমার পরীক্ষা শেষ হতে হতে আমার ছাদের কাজটাও হয়ে যায় আর আমি এই ছুটিটা অন্য কাজটা করতে পারি ভালোভাবে। আর এই হলো 3-4 মাস ধরে জমিয়ে রাখা ডিমের খোসা। ডিমের খোসা কিন্তু আমি কখনোই ফেলি না, এই 3-4 বছর হয়েছে ডিমের খোসা জমিয়ে জমিয়ে রাখি। আমাদের এখানে টেম্পোরারি একটা নার্সারি হয়েছিল, শীতকালে প্রচুর চারা টারা বিক্রি হতো, কিন্তু গরমকালে দেখবে শীতকালে যতটা সবাই ফুলের চারা কেনে, আর গরমে কিন্তু অত সুন্দর ফুলও হয় না। তো যাই হোক, সেই দোকানটা উঠে গেছে। সেখান থেকে হাড়ের গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট এই সমস্ত কিনেছিলাম। এখন তো দোকানটা নেই, সেই জন্য হাড়ের গুঁড়োর পরিবর্তে ডিমের খোসা দেওয়া যায়। আর দেখো কত সুন্দর শাক হয়েছে, ওই কটা শাকে তো কিচ্ছু হবে না, তো অন্য সবজির মধ্যে দিয়ে দেবো, শাকগুলো ফেলতেও মন চায় না। আর এই বাস্কেটটার মধ্যে থেকে সমস্ত মাটি বার করে নিচ্ছি। কিছুটা মাটি নেবো আর তার সঙ্গে গোবর সার নেবো, মানে যতটা মাটি তার থেকে সামান্য একটু কম হয়তো গোবর সার নেব, ডিমের খোসার গুঁড়ো, তারপর একটুখানি শিংকুচি আছে সেটা মেশাবো, মিশিয়ে এখানে চেরি গাছটা বসাবো। চেরি গাছটা একটা টবে বসানো, আর অনেক দিন ধরে বসানো তো, আর আমাদের এখানে মাটিটা যেহেতু অতটা উর্বর মাটি নয়, প্রত্যেক বছর মাটি চেঞ্জ করতে হয়, না হলে গাছ বড় হয় না। নাহলে তুমি বড় টাইপের গাছ নিয়ে আসবে, সেটা কিছুদিন পর দেখা গেল বড় তো হবে না, উল্টে আরও ছোটো হয়ে যাবে। চেরি গাছটা তুলে চারিদিক থেকে মাটি কিছুটা ঝরিয়ে নিয়ে তারপরে আবার গাছটা বসিয়ে দিলাম আর মিশিয়ে রাখা মাটিটা ভরে দিচ্ছি। অনেকটাই বড়, যা মাটি তৈরি করেছি তাতে হবে না, আবার বেশ কিছুটা মাটি তৈরি করতে হবে। তো নতুন করে আবার কিছুটা মাটি তৈরি করে নেবো। আর একটুখানি বেশি করে মাটি তৈরি করছি, মাটিগুলো গোলাপ গাছের গোড়ায়ও দেবো। প্রত্যেক বছর যদি মাটি চেঞ্জ করা না হয় গাছ বড় হবে না। আর গোলাপ গাছগুলো যেহেতু ছোটো, প্রত্যেক বছর মাটি চেঞ্জ না করলে হয়। টবের উপরে একটুখানি ভালো মাটি দিতে হবে, গোবর সারটার মিশিয়ে, হাড়ের গুঁড়ো টুড়ো মিশিয়ে। গোলাপ ফুলগুলো কেমন ছোট হয়ে যাচ্ছে তাই দেখে বুঝলাম যে ওরা ঠিকঠাক খাবার পাচ্ছে না, ওই জন্য ছোটো হয়ে গেছে। তো গাছের গোড়াগুলো একটু নিড়ে নিড়ে ভালো করে নিংড়ে নেব, নিয়ে মাটিটা দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো।
এখন বাজতে যায় বেলা 12টা। রিতমার পরীক্ষা টরীক্ষা হয়ে গেছে, আর আমার রান্না তো সকালবেলাই হয়ে যায়। এখন তরমুজটা ভালো করে ধুচ্ছি, এখন সবাই মিলে একটু তরমুজ খাবো। রিতমা তো তরমুজ খেতে ভীষণ ভালোবাসে, তো আমি বললাম আর কটা দিন পরে খাবি, আর কটা দিন পরে কিন্তু বেশ ভালো তরমুজ ওঠে। তো যাই হোক মন চেয়েছে, যাই হোক খাওয়া শুরু করি। আমি একটা তরমুজ বেছেছিলাম, তো দোকানদার বলছে বৌদি এই তরমুজটা খুব ভালো হবে, এর মধ্যে বালি হবে, তুমি এটা নিয়ে যাও। দেখা যাক তরমুজটার ভিতরে কতটা বালি কতটা সিমেন্ট আছে, সেটা কাটলেই বোঝা যাবে। এখনই দেখতে পাচ্ছি, দেখো পিছন দিকটা পুরো সাদা, তার মানে আমি যেটা বেছেছিলাম সেটা মনে হয় ভালো। আমার ভালো তরমুজটা রেখে দিয়ে খারাপ তরমুজটা দিয়েছে। এখন তরমুজটা কাটি। অনেক সময় কি বলো তো, দেখতে খারাপ হলেও কি হয়, খেতে ভালো হয়। তবে তরমুজের অবস্থা যতটা দেখছি খুব একটা ভালো হবে বলে মনে হয় না। আর তরমুজটা নাকি বালি হবে, বালির বও নেই তরমুজের মধ্যে। তরমুজটা কিন্তু ফ্রিজে রাখা হয়নি, তাই কাটার পরে মিনিট 10-12 মতন ফ্রিজে রেখে দেবো। আর ঠান্ডা ঠান্ডা হলে কিন্তু তরমুজ খেতে যতটা ভালো লাগে, গরম গরম তরমুজ কিন্তু অতটা ভালো লাগে না। দেখো 10-15 মিনিট পর ফিরে এসেছি, দেখা যাক খাওয়ার পর কি হয়। রিতমা একটুখানি টেস্ট করে দেখুক কেমন লাগে। একদমই ভালো হয়নি <laughs> তরমুজটা। আর রিজু দেখো সে মনের সুখে গেম খেলছে, আর যে খেতে ভালোবাসে সে এসে বসে পড়েছে। এখন তরমুজটা এরকমভাবে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে এখন জুস বানাবো। তার মধ্যে একটুখানি চিনি লবণ টবণ দিয়ে যাই হোক জুস বানিয়ে খাইয়ে দেবো সবাইকে। হালাই মোরে একখান টাক দেশে, কি বললাম বুঝলে কিছু? বাংলা ভাষায় গালাগালি দিলাম না গো, গালাগালি দিলাম না। তরমুজ কেমন হবে তাই বলে কি দোকানদারকে বলতে হবে? দোকানদার যা বিক্রি করবে সে সব মিষ্টি, কোনো তরমুজ খারাপ হবে না। মানে আমাকে ঠকিয়েছে সেটাই বললাম। আরে বাঙাল বাড়ির বউ, দু চারটে বাঙাল ডায়লগ না ঝাড়লে হয়। ফিরে এসেছি পরের দিন সকালবেলা। ভাবা যায় একটা ব্লগ আমি কতদিন ধরে কন্টিনিউ করছি, একই ডায়লগ কতবার ঝেড়ে গেলাম। ফিরে এসেছি পরের দিন সকালবেলা, পরের দিন সকালবেলা। যাই হোক দেখো এই বস্তাগুলোয় মাটি ভরা আছে, আর এই পাশের টবগুলো পুরো মাটি তৈরি করে ভরে নিয়েছি। আর সামনের সারির কোনো টবে মাটি তৈরি করা হয়নি, সময়ও পাইনি। তার উপর কতগুলো গাছ এখনও জ্যান্ত আছে, সেগুলো যতক্ষণ না দেহ রাখছে ততক্ষণ আর মারছি না। আর এই সে বালতির মধ্যে তৈরি করেছি যে বালতি লিঙ্গ, সেইটা বাঁশ পুঁতে দিয়েছি, দেখতেও খুব সুন্দর লাগছে। আর বস্তার মধ্যে দেখতে খুব একটা ভালো লাগছিল না, সৌন্দর্য বৃদ্ধি পেলো, আবার কাজের কাজ হলো, সব হলো। গাছগুলো দেখো কত সুন্দর সাজিয়ে গুছিয়ে নিয়েছি। সাজানো গোছানো থাকলে দেখতে ভালো লাগে। একটা টবের মাটি তৈরি করে তাতে চারা দাও কিংবা বীজ দাও, তারপর তাতে ফুল ফোটাতে ফোটাতে যে কাজগুলো করে তার ফুল ফুটে যাওয়ার মতন অবস্থা হয়। কিন্তু ওই একটাই শান্তি, ফুল ফোটার পর তার মনটা শান্ত হয়, মনে হয় না কষ্ট করাটা সার্থক হয়েছে। আর এখন একটুখানি চা খাবো বুঝলে, সকালবেলা এখনও ছাদে আসার সময় পাইনি, তাই একটুখানি চা খেতে খেতে ছাদটাও ঘোরা হচ্ছে। আর ব্লগিংও ভাবছি এখানে শেষ করবো, আর কন্টিনিউ করবো না, তোমাদেরকে আর শোনাবো না। ফিরে এসেছি পরের দিন সকালবেলা, এক ডায়লগ শুনতে শুনতে তোমরা বোরিং হয়ে যায়। আর গাজর গাছ লাগিয়েছিলাম, এই হচ্ছে গাজরের সাইজ, দেখেছো? এক্সিবিশনে দিলে ওদের চোখ কপালে উঠে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখাবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা।